দেখেছি আমাদের বাঙালি ভাই সাবির মল্লিক তার লাশ ফেরত এলো বাসন্তীর ছেলে দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে গেছিল হরিয়ানায় কাজ করতে বডি ফিরে এলো পরিবার আছে এবং সবচেয়ে যেটা লজ্জার কথা যে আমাদের এক বাঙালি বোন সে একজন হিন্দিভাষী বহিরাগতর দ্বারা ধর্ষিত এবং খুন হয়েছে সঞ্জয় রাইয়ের হাতে একই সঙ্গে আমাদের এক বাঙালি ভাই সেটাও হিন্দিভাষীদের হাতে খুন হতে হলো হরিয়ানায় ঠিক আছে এবং যেরকম আমরা তিলোত্তমার বিচার চাই কিন্তু সাবিরের হত্যার বিচার সাবিরের খুনের হত্যার বিচার এটা চাওয়ার জায়গাটুকুও যেই এবিপি রিপাবলিক টিভি নাইন সেটুকু দেবে না এটাও একখানা চক্রান্ত কোথাও আমার মনে হচ্ছে স্বর্গে গিয়ে তিলোত্তম এবং দেখা হয়েছে বোনের সঙ্গে তো ভাইয়ের দেখা হয়েছে কোথাও না গিয়ে তো বোন বলছে ভাই তুমি এখানে এলে কেন বলে দিদি আমাকেও পিটিএম মেরে দিল তোমাকে যারা ধর্ষণ এবং খুন করেছে ওরাই আমাকে পিটিয়ে মেরেও দিয়েছে তোমার বিচারের জন্য বাংলা পক্ষ লড়ছে সকলে লড়ছে কিন্তু আমার বিচারের জন্য কে লড়ছে এই উত্তরটা বাংলা পক্ষ দিতে চায় যে আর কিছু না থাকুক বাংলা পক্ষ আছে লড়ার জন্য হরিয়ানায় এটা প্রথম ঘটনা নয় এর আগে নুতে আমরা দেখেছি এই হরিয়ানাতেই বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে তাদের সামান্যতম যে ঘর বাড়ি যা তৈরি করেছিল ভেঙে দেওয়া হয়েছে তার আগে আমরা দেখলাম উড়িষ্যায় বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে এবং এখনও খুচখাচ হচ্ছে এমন নয় যে বিষয়টা বন্ধ হয়ে গেছে তারও আগে লোকেদের এখন এতক্ষণ ভুলে যায় জিনিসগুলো বাংলা পক্ষ ভোলেনি নি কারণ আমরা পথে আন্দোলনে ছিলাম প্রতিবাদে মালদার আরেক বাঙালি ভাই আফরাজুল খান তাকে রাজস্থানে অন ক্যামেরা পুড়িয়ে মেরে খুন করা হয়েছিল অন ক্যামেরা ঠিক আছে এবং আমার মনে পড়ে যারা খুন করেছিল তারা তো ওর ভাষা বোঝে না কিন্তু ওই খুনের ভিডিওতে তাকে পোড়ানোর ভিডিওতে আমার ভাই একটা কথা বলেছিল আফরাজুল যে জানে মেরো না জানে মেরো না এই কথাটা আমার এখনও মাথায় আছে তখন বাংলা পক্ষ খুব ছোট ছিল যখন এই প্রতিবাদটা আমরা করেছিলাম আজকে যেরকম এতগুলো বুম দেখছেন তখন আমরা দুজনে মিলে প্রতিবাদ করতে এসেছিলাম ঠিক আছে বাংলা পক্ষ তখন তিন চার মাস হলো শুরু হয়েছে একজন ক্যামেরা ধরে ছিল আরেকজন করছিল আমি একটা কথাই বলতে চাই এর শেষটা কোথায় একটা জিনিস কমন লক্ষ্য করে দেখবেন যে হরিয়ানায় রাজস্থানে উড়িষ্যায় যে যে জায়গায় বাঙালিদের পেটানো হচ্ছে ঠিক আছে মারা হচ্ছে খুন করা হচ্ছে একটা জিনিস কমন সেখানে বিজেপি সরকার সেখানে বিজেপি সরকার এমনকি কর্ণাটকেও যখন বাঙালিদের তাড়ানো হলো এনআরসি ওই সব বলে বাংলাদেশি কেস দেওয়া হলো ফরেনার করে জেলে ঢুকিয়ে দেওয়া হলো ঠিক আছে আমার মনে পড়ে পলাশ অধিকারীকে তখনও সেখানে বিজেপি সরকার যে কংগ্রেস এলো জামিন পেলো তার মানে সারা ভারত জুড়ে বাঙালির বিরুদ্ধে একখানা ষড়যন্ত্র শুরু করেছে বিজেপি আমি একটা কথাই বলছি সামলাতে পারবে তো মোগল পারেনি ব্রিটিশ পারেনি বাঙালিকে দাবিয়ে রাখতে একবার যখন পাল্টা বাঙালি কিছু করতে শুরু করেছে না কেউ সামলাতে পারেনি এটা সামলাতে পারবে তো এটা সামলাতে পারবে তো বারবার এই প্রশ্নটা করছি বাঙালি কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে যাচ্ছে এবং এই উত্তপ্ত যে হয়ে যাচ্ছে সেটার ফলে যদি বাংলা ও বাঙালির শত্রুদের এই বাংলার মাটিতে জায়গাটা খুব গরম হয়ে যায় তার দায়িত্ব কিন্তু বাংলা পক্ষর না তার দায়িত্ব কিন্তু বাংলা পক্ষর না আজকে আমরা একটা কথা বলতে চাই হরিয়ানার নু সেটা কিন্তু মুসলিম শূন্য হয়ে যায়নি কারণ তার যারা নিজের স্বজাতির ভাই মুসলমান তাদের কিছু হয়নি বাঙালি তবে তাকে ধরেছে এই যে হরিয়ানায় খুন হলো কে খুন হলো লোকাল মুসলিম না বাঙালি ছেলে সাবির মল্লিক উড়িষ্যাতেও ধরে দূরে যাদের তাড়ানো হয়েছে নাইনটি পার্সেন্ট মুসলিম বাঙালি ছেলে টেন পার্সেন্ট হিন্দু বাঙালি ছেলে এনআরসিতেও যাদের নাম বাদ পড়েছে মানে বাঙালি জাতি আজকে টার্গেটের মধ্যে বাঙালি জাতিকে এইভাবে যে টার্গেট করা হচ্ছে একই সঙ্গে বুঝতে হবে তাহলে আমরা তাহলে কি এখানে শুধু প্রতিবাদ করবো বাংলা বক প্রতিবাদ করবে এই সামনে ছ তারিখে এই ধর্মতলায় আমরা অবস্থানে বসবো এবং অবস্থানে আমাদের অবস্থান মঞ্চ থেকে দেখা যাবে বিজেপির মঞ্চটা যাদের তত্ত্বাবধানে বাঙালিদের ভারত জুড়ে খুন করা হচ্ছে হচ্ছে আমরা সেটাও জানি চোখে চোখ রাখা চ্যানেলগুলো কিন্তু আমাদের মঞ্চে থাকবে না থাকবে ওই মঞ্চে কারণ কিছু জিনিস সরানো দরকার কিছু জিনিস বাঙালির গণমন থেকে সরানো দরকার যে বাঙালিকে সবসময় টার্গেট করা হচ্ছে কেন তার একটাই কারণ আসামে যারা ভূমিপুত্র তাদের কোনো অধিকারের ওপর লঙ্ঘন হলে তারা যেরকম দেয় তারপর আর কেউ সাহস পায় না মহারাষ্ট্রে যদি চোটপাট কেউ করে তৈরি তৈরি হয়ে হয়ে কেউ চোটপাট করে না আর আমরা মার খাই তার কারণ হচ্ছে আমরা এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে এই ছেড়ে দে ছেড়ে দেয় এ গরিব লোক এই সেই করে বহিরাগতদের আমরা আমাদের মাটিতে এমন জায়গা দিয়ে দিয়েছি যে তারা বুঝে গেছে এটা নরম মাটি তারা বুঝে গেছে যে আমাদের মাটিতে এই ধরুন উড়িষ্যার ঘটনাটাই ভেবে দেখুন উড়িষ্যার ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন তো তোমরা সব চলে এসো এটা কোনো সমাধান আর যদি এটাই সমাধান হয় তাহলে বাংলার মাটিতে চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই কেন এই যে ধুলাগড়ে রানিয়াটিতে যে লজিস্টিক্স সেখানে মুসলিম নেবে না বাঙালি নেবে না বলে আজকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে ঠিক আছে ধুলাগড়ে এবং ওখানে বাঙালি বোঝাতে চেয়েছে মুসলিম কেন টিকেছে কোন এলাকাটা বাঙালি মুসলমানের এলাকা তাই নেবে না জ্বালান কমপ্লেক্সে আমাদের কাছে এসছে ঠিক আছে তার মানে এখানে বাঙালিরা চাকরি পাবে না বাইরে বাঙালিরা লাদ খাবে মুখ্যমন্ত্রী বলবে তোমরা ফেরত চলে এসো কোথাও তো একখানা সমাধান চাই যে বাংলার মাটিতে বাঙালি সে হিন্দু হোক মুসলমান হোক তাকে কাজটা আগে পেতে হবে তবে তো আমরা যাবো না আমরা কেন লাথ গিয়ে তো বাইরে যাবো আমি তো এই প্রশ্নটা সরকারকে করতে চাই আমরা একদম যে শিখরে যেতে চাই প্রশ্নটা তারা তার জায়গায় আমাদের উপর অত্যাচার করছে প্রশ্ন হচ্ছে আমাকে তার জায়গায় যেতে হচ্ছে কেন আজকে আমার মাটিতে কোটির বেশি কাজ করছে বিধানসভায় শ্রমমন্ত্রী মলয় ঘটক তথ্য পেশ করেছে এক বহিরাগত আর একুশ লাখ বাঙালি তারা বাংলার বাইরে কাজ করছে বাইরে গেছে একুশ লাখ বহিরাগত ঢুকেছে এক কোটির বেশি তার মানে এক একটা ছেলের পাঁচটা করে চাকরি হবে সেই রকম আমাদের এখানে অবস্থা কিন্তু সেখানে আমাদের বলা হচ্ছে কদিন আগে দেখলাম ভিবরে প্যানেল তারা বলেছে মারবাড়ি বিহারি ছাড়া নেবে না ওটা ওপেন অ্যাড দিয়েছে মার্লিন গ্রুপ তারা বিজ্ঞাপন দিয়েছে বাঙালি নেবে না জালান কমপ্লেক্সে লজিস্টিক্সে বিজ্ঞাপন দিয়েছে মুসলিম নেবে না মুসলিম নেবে না মানে মাথায় রেখো রানিয়াটিতে যখন বলছে তার মানে মুসলমান বাঙালি নেবে না তারা এইসব এই কলকাতা খিদিরপুরকে বলেনি ঠিক আছে তাদের মধ্যে খুব শাঁট আছে কিন্তু তাদের মধ্যে প্রচণ্ড শাঁট আছে আমার মনে পড়ে যখন আফরাজুলকে হত্যা করা হয়েছিল শম্ভুলাল রেগার যদ্দুর মনে হয় সেই হত্যাকারী তার ডিফেন্সে একটা ফান্ড বানানো হয়েছিল মানে ভেবে দেখো একটা খুনি অত্যাচারী ঠিক আছে তার ডিফে তাকে যাতে আইনি ভাবে সাহায্য করা যায় তার জন্য ফান্ড তোলা হয়েছিল লাখ লাখ টাকা উঠেছিল আমি জানতে আর একটা বড় কথা যেটা বলতে চাই সেই ফান্ডে বেশ কিছু টাকাই পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে উঠেছিল ঠিক আছে আমি শিওর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ধর্মতলা বড় বাজার ঠিক আছে এর এইসব জায়গা থেকেই উঠেছে টাকাগুলো আমরা বাংলার মাটিতে মানে রাজস্থানের মাটিতে বাঙালিকে খুন করেছে যে অন ক্যামেরা তার খুনির ডিফেন্সের জন্য লোকজন যারা পয়সা দেয় তারা কিন্তু এখানে বসে আছে আমরা কতদিন ধরে আর দুধ কলা দিয়ে সাপ পুষব বাংলা পক্ষ যে লড়াইটা শুরু করেছে যে লড়াইটার ফলে বাঙালিকে ঐক্যবদ্ধ করছে যে লড়াইটার ফলে আমরা চাই যে পুঁজি বাজার চাকরি জমি অটো লাইন টোটো লাইন খনি বন্দর জনবিন্যাস জনপ্রতিনিধিত্ব সব কিছুর ক্ষেত্রে বাংলার মাটিতে নব্বই শতাংশ আমাদের বাঙালিদের আগে দিতে হবে পশ্চিমবঙ্গের যারা আমরা যারা বাঙালি আমাদের আগে দিতে হবে আমরা আগে পেট পুড়ে খাবো তারপরে বাকিরা পাবে আমাদের বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই যেহেতু বাঙালির কাজ নেই সে বলে বাংলায় কাজ নেই বাইরে গিয়ে লাথি চাটা খায় আর আগে সিপিএমকে গালাগাল দিতে এখন তৃণমূলকে গালাগাল দেয় কিন্তু এটা কোনো সমাধান নয় বাংলা পক্ষ সমাধানের রাজনীতি করছে এবং হ্যাঁ অবশ্যই আমরা রাজনীতির আগে যেটা করছি সেটা হচ্ছে রাজ্যনীতি আজকে রাজনীতির ঊর্ধ্বে আমাদের এবার রাজ্যনীতি করতে হবে আমি একটা কথা বলছি সামিরুল ইসলাম যে পরিযায়ী বোর্ডের যে ইনচার্জ রয়েছে সে ফেরত আনছে লোকেদের কিন্তু খুনের কেসটা সমাধান হবে আজকে পাওয়া যাবে হরিয়ানাতে আমাদের এখানে যেরকম আমরা নেমে পড়েছি হরিয়ানায় কেউ নেমে পড়েছে সাবির মল্লিকের বিচার চেয়ে জাস্টিস ফর সাবির মল্লিক কেউ উঠেছে তার মানে বাঙালির পাশে কিন্তু দিনেশ শেষে ভাই বাঙালিই আছে ছ তারিখে আমরা ধর্মতলায় অবস্থানে বসছি সেখানে উড়িষ্যার পীড়িতরাও আসবে ঠিক আছে আমরা কিন্তু এই কলকাতা বাংলা ও বাঙালির রাজধানী কলকাতার প্রাণকেন্দ্র সেটা যে সারা ভারতে বাঙালিকে যেভাবে তাড়ানো হচ্ছে মারা হচ্ছে খুন করা হচ্ছে সেই জায়গাটা মিডিয়া থেকে অফ করে দেওয়া হয়েছে বাংলা পক্ষ সেই ভয়ঙ্কর ঘটনাগুলিকে কলকাতার প্রাণকেন্দ্রে আবার পুনঃপ্রতিষ্ঠিত করবে একটা আয়না তুলে ধরবে এই সমাজের কাছে যে দেখুন বহুদিন অনেক মানবতা করেছেন বহুদিন সন্দীপ ঘোষের মতো সেই ধরনের দু নম্বরই লোক পোষা হয়েছে যার বডিগার্ড দেশওয়ালি যে টেন্ডার দেয় ক্যান্টিনের সেটা দেশওয়ালি তার যে জায়গায় যে সিভিক হয়েছে দালাল হয়ে ঢুকে যায় তারা দেশওয়ালি এবার আসল বাঙালিরা আমরা বাংলা পক্ষ আমরা সেইখানে মঞ্চে থাকব খুব স্পষ্ট কথা আমাদের যে ধরনার হবে এবং সেখানে সকলকে বলবো এসো সকলকে বলবো এসো জানো বাঙালি কিভাবে নিপীড়িত হচ্ছে কারণ এই কথা কোনো চ্যানেল বলবে না প্রতিটি ইউটিউব চ্যানেল আর যারা রয়েছে বাংলায় আজকে যারা রয়েছে এবং এর মাধ্যমে আজকে অন্যরা যারা জানবে তারা বলবো সকলে এসো কারণ আজকে বাঙালির কোনো চ্যানেল নেই প্রতিটি বাঙালিকে চ্যানেল হয়ে উঠতে হবে প্রতিটি বাঙালিকে মিডিয়া হয়ে উঠতে হবে কারণ মিডিয়া বাংলা ও বাঙালির শত্রুতে পরিণত হয়েছে আমি চ্যানেল মিডিয়ার কথা বলছি থ্যাংক ইউ আমি বরং উল্টো কথা বলবো কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছে তিন চারটে রাজ্য বোঝা আমাদের বইতে হয়েছে হচ্ছে তিন চারটে রাজ্য আমি নামগুলো করে দিই ইউপি বিহার ঝাড়খন্ড উড়িষ্যা সিকিম ঠিক আছে এদের বোঝা আমাদের বইতে হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছে তারা এই সব জায়গায় কাজ থেকে শুরু করে যে সরকারি স্কিম থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু দখল করে নিয়েছে এটা অন্য জায়গায় বাঙালি করার সাহস পাবে কখন অর্থাৎ আমি অন্য রাজ্যে আমি বাঙালি বলে মার খাবো বাঙালি বলে খুন হব অন্য রাজ্য থেকে আমার লাশ আসবে আর আমার মাটিতেও আমি ওদের হাতেই আমার বোন লাশ হবে আজকে আমরা কি ভয়ঙ্কর জায়গায় বাস করছি আমরা কি এই কারণে বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে এক্ষুনি বলা না বাঙালি ভারতের বোঝা বরং আমি বলবো বাকি ভারত ছিল বাংলার বোঝা আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীন স্বাধীন করেছে ওনারা তো ব্যবসা করেছে তখন ওনারা তো তখন ব্যবসা করেছে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছে এবং এই বোঝা যে আসলে এই যে তিন চারটে রাজ্যটা আমাদের বোঝা হয়ে গেছে যেগুলো আর বোঝা নেই এগুলো কিন্তু পেটে না এখন ছুরিতে পরিণত হয়েছে এইবার কিন্তু এই বোঝা বলো আর ছুরি বলো এদের কিন্তু পেট থেকে বার করতে হবে এবং বলতে হবে যাই ভাই ঠিক আছে চিরাগ পাসওয়ান বলেছে বিহার ফর বিহারি কোনো সমস্যা নেই স্টালিন বলছে তামিলনাড়ু তামিলদের জন্য কোনো সমস্যা নেই কিন্তু পশ্চিমবঙ্গ তো ভারতের মধ্যে মঙ্গল গ্রহে নয় তাই বাংলাটাও বাঙালির জন্য এই জিনিসটি প্রতিষ্ঠিত করতে হবে যাতে কোনো সাবির মল্লিককে লাশ হয়ে না ফিরতে হয় আগামী দিনে কোনো সাবির মল্লিককে কাজের জন্য না যেতে হয় আগামী দিনে সাবির মল্লিক এই ধুলাগড়ের যেখানে বলা হচ্ছে যে বাঙালি মুসলমান নেবে না ঠিক আছে সেই কোম্পানিতে সে যেন দরজায় লাথি মেরে সাবির মল্লিক ঠিক আছে এবং তার সঙ্গে কুন্তল দাস থেকে শুরু করে সকল বাঙালি হিন্দু মুসলমান মিলে দরজায় মেরে ওই পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের ছেলেরা করে যাতে বলে যে হ্যাঁ এটা আমার বাপের মাটি এখানে আমরা যা বলবো সেই নিয়মে চলবে এবং যারা মিটিমিটি হাসছে যারা চেপে চেপে থাকছে যারা মনে করছে বাঙালি লোক দেখো আপনি নিজেদের মধ্যে ক্যা করতে হয় এই করতে হয় ওই করতে হয় তৃণমূল সিপিএম বিজেপি করতে এই চ্যানেল ওই চ্যানেল কর্তায় নিজেদের মধ্যে খেয়েও খেয়েতে ব্যস্ত তোমাদের বলে রাখো ভাই তোমাদের কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ বাংলা পক্ষই গ্যারান্টি দিচ্ছে তোমাদের ভবিষ্যৎ খুব খারাপ বাংলার মাটি কিন্তু খুব দ্রুত গরম হচ্ছে ভুট্টা পড়লেই কিন্তু পপকর্ন হবার সময় এসছে জয় বাংলা